ওই দিকে তাকায় দেখে লক্ষ লক্ষ কাফিরদের সৈন্যবাই পার হবে কেমন করে নদী পার হওয়ার মতো কোনো कायदा কানুন পাওয়া যায় না জাহাজ নাই ডলার নাই স্টিমার নাই কোনো কায়দায় ও পার পার হয়ে যাবে না সাঈদ ইবনে আবি ওয়াকাস রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে کرامদেরকে জিজ্ঞাসা করলেন কি করব বলো বলে আপনি যদি আমাদেরকে অনুমতি দেন আমরা সাত কেটিং কেটেই ও পার পার হতে تیار আছি سعد بن أبي وقاص رضي الله عنه رابر دي تقابل الله أمر أم موسى فيغمبر الأمة نوي أمر محمد الرسول الله صلى الله عليه وسلم الأمة تميت فيغمبر মুসা আলাইহিস সালাত কে নদীর পানি ভাগ করে দিয়ে এর পর নদী পার হওয়ার সুযোগ করে দিয়েছিল আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত এমন নবী এমন রাসূল যাকে তুমি হাবিব বলেছো এমন নবী এমন রাসূল যাকে একা মিরাজে নিয়েছো কোন নবীকে তুমি মিরাজে নাও নাই মুসা পয়গম্বরের সাথে কথা বলেছো তোর পাহাড়ে বসে কথা বলেছো কিন্তু তুমি আমার নবীকে আজ পর্যন্ত নিয়ে তুমি সরাসরি কথা হা বলেছো আল্লাহ তুমি তোমার সকল পয়গম্বরকে যেই মর্যাদা না দিয়েছো তার থেকে অনেক বেশি মর্যাদা দিয়েছো তুমি নেবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নবীর উম্মাত নবীর সাভি দাজলা নদীর ওই পারে আমরা ইসলাম নিয়ে যেতে চাই কেমন করে নিয়ে যাব জানি না উত্তাল সাগরের ঢেউ কেমন করে পার হব হঠাৎ করে সাদ ইবনে আবি ওয়াক্কাসের প্রেমে খেয়ে গেল যদি আমার মালিক চায় এই পানিটারে জমাইয়া দিয়া চাইলে পানির উপর দিয়াও আল্লাহ তার বান্দাদেরকে হাঁটায় হাঁটায় নিতে পারে জজদার হালতে পেছন দিকে বেড়ে সব মানুষদের একে ডেকে বললেন নবীর সাহাবিরা সত্য কথা শোনে নাও তিরিশ হাজার সাহাব একে বিশাল বাহিনী হাজার বাইকার আমাদের এদিকে তাকিয়ে বললেন নবীর সাহীরা এখন আমি যা করব তোমরা তাই করবা শব্দ নিচের দিকে তাকাই বা না মুখে তক বীরের আওয়াজ থাকবে সামনের দিকে শুধু কদম বাড়াইবা কথা বলে অভিবক্তা আশ্রয় দিয়া লাভ আনবো নিজের ঘোড়াটা নদীর পানির মধ্যে নামিয়ে দিলেন সাহ বাইকারাম সাহাদীবনে অভিবক্তা আশ্রয় ঘোরা নব নদীকা অন্যান্য সাহ বীরাব শুরু করেছেন ঘোড়া নামতে শুরু করেছে উট নাম শুরু করেছে ওদিক থেকে পায়ে হাঁটা মানুষ সাহাবাই কারামরাও নামতে শুরু করেছে আশ্চর্যের বড় ব্যাপার ঘোরা পানি যদিও পানির মধ্যে নেমে যায় ঘোড়ার পানিটার মধ্যে ওই ছোট্ট কুরের মধ্যে পানি জমে না আল্লাহ তাআলা পুরো পানিটা জমায়ে দিলেন মরুভূমির মধ্যে ঘোড়া হাঁকাইলে যেমন যাওয়া যায় পানির মধ্যে সাহাবায়ে কেরাম তেমন হোক ঘোড়া সামনে আগা বিশ হাজার সাহাবীরা একসাথে চলতেছে কাফিররা দূর থেকে তাকায় দেখে দুই লক্ষ্য করে কাফির লক্ষ্যের উপরে কাফিররা দাঁড়ানো এরা এই আশার অবস্থা দেখে পালিয়েছে অল্প কিছু কা ফেরো ওখানে দাঁড়িয়ে ছিল সা দেব নেব পাশরা দিয়াল্লু নদী পাহা হয়ে ওই কাফের দেরিকা সে জিজ্ঞাসা করলেন সবাই তো চলে গেল তোমরা কেন দাঁড়ায় আসো ফলে আমরা দাঁড়ায়ে আছি। এক তো তোমাদেরকে ভয় পাইলাম দ্বিতীয় দিকে একটা আশ্চর্য বিষয় দেখলাম পানির মধ্যে থেকে ঘোড়া হাঁকাও কিন্তু আমাদের কাছে মনে হয় মরুভূমির মধ্যে ঘোড়া হাঁকাইলে যেমন পায়ের ঘোড়ার বাড়িতে বাড়িতে বালু বের হয় আমাদের কাছে মনে হলো যেন এটা পানি মরুভূমির বালু পায়ের ঘোড়ার থেকে বের হয় সাহায্য করেছেন কে আরো জোরে বলো আর জোরে বলো কে চিল্লায়া বলো কে আওয়াজ দি আর জোরে বলো কে নদী পার হয়ে গেলেন নদী পার হয়ে যাওয়ার পরে কাফের মুশ্রিকরা পরামর্শ করে কি করা যায় তিরিশ হাজার সৈন্য বাহিনীকে বিশাল জঙ্গলের মধ্যে পাঠিয়ে দাও ওখানে বিষাক্ত প্রাণী আছে ভাগ বাল্য আছে বিষাক্ত প্রাণী তাদেরকে ধ্বংসন করে জমিন থেকে বিদায় করে দিবে বিশাল সৈন্য বাহিনী লাইয়া বাগানের মধ্যে চলে গেলেন চলতে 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 করার যখন বাগানের কিনারায় চলে গেলেন খুব চারিদিক খেয়াল করে দেখতেছেন এটা সাধারণ কোনো বাগান নয় আফ্রিকার জঙ্গল দেখা যায় এত মারাত্মক জঙ্গল ভয়ানক সাহ বড় বড় বাপ বড় বড় হিংস্র প্রাণী তাদের দিকে হাঁ করে টানিয়ে আসছে সাহেব এমন বড় ভয় পায় সব চলে আসছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর কাছে নবি সাহেব আজকে একটা রাত যদি আমলাই বাগানের মধ্যে কাটায় বিশাল জঙ্গার মধ্যে কাটাইলে আমরা সকালবেলা একজনও বেঁচে ফিরবো না বিশাল জঙ্গল এটার এই মাথা ওই মাথা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না সা'দ ইবনে আবি ওয়াক্কাস বললেন আমার জন্য একটা ছোট করে মঞ্চ তৈরি করো মঞ্চ তৈরি করা হলো সা'দ ইবনে মঞ্চের পরে দাঁড়াইয়া সকল পুরো বাগানটার মধ্যে দাঁড়ায় ঘোষণা দিচ্ছেন ইয়া আইয়ুহাল হাশারাত হে বনের প্রাণীরা শুনে না Rasulullah sallallahu alaihi wasallam amran bir sabi শব্দার আজকে রাত্র আমরা এখানে কাটাবো তোমরা শব্দ আমাদেরকে আক্রমণ করবে না আমার এই ঘোষণা দেওয়ার পরে এক এক করে করে যত প্রাণীরা আস জঙ্গল থেকে বের হয়ে যাও অত সাহসী ঘোষণা এরপরে আবার ডেকে বলছেন শোনো আমার ঘোষণার পরে কোনো প্রাণী বাগানের মধ্যে পাই তাকে জমিন থেকে বিদায় করে দেব তাকে হত্যা করব মুফাসসিরিন মুহাদ্দিসিনগণ বলে বর্ণনাকারীরা বলেছে এই এক ঘোষণা দেওয়ার সাথে সাথে তাকা দেখা গেল সাপ তাদের রাস্তা দিয়ে ধীরে ধীরে বের হইয়া বাগানের বাহিরে চলে যায় জঙ্গলের পশু প্রাণীগুলো বাঘগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় ওই সিংহগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় বিচ্ছুগুলো বিভিন্ন রাস্তা দিয়ে বের হয়ে যায় এই প্রাণীরাও যেন বুঝাইতে এই জামিনের মধ্যে এসেছে ইমাম দাঁতের শরীরে আক্রমণ করার মতো সারা পরিমাণ ক্ষমতা আমাদের না আমরাও তুই সাবিদের আমাদের ঈমানদার শাহ বাইক আরামদের ঈমানের মতো আমাদের ইমান নয় আমাদের ইমান শাহ বাইক রামদের নয় কিন্তু আমরা আল্লাহ বাগের কাছে এতটুকু তো বলতে পারবো আল্লাহ শাহ বাইক যেমন দাড়ি ছিল আমার মতোও তেমন দাড়ি আছে শাহ বাইক মাথায় টুপি ছিল আমাদের মাথায়ও টুপি আছে শাহ বাইক রামদের মাথায় পাগড়ি ছিল আমাদের মাথায় পাগড়ি আছে শাহ বাইক রামদের শরীরও কাপড় ছিল আমাদের শরীরেও সুবন্মদি পোশাক আসে শাহ বাইক রাম পাঁচ বক্ত নামাজ পড়তে নাম আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সাহাবায়ে کرام জিগিরতকার করতে আমরও জিগিরতকার করি সাহাবায়ে کرام ও চকের পানি ফেলতে ভেলে ভেলে কাঁপতে আমরও চকের পানি ফেলে কাধি সাহাবায়ে کرام ও করার জন্য রক্ত দিয়ে গিয়ে, চেষ্টা আমরাও তোমার দিনকে জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা করি আমি তো মনে করি এমন চিন্তা করে যদি ময়দানে আগাইতে পারো কোন মুসলমানদেরকে দাবায় রাখার শক্তি রাখে না আর্মি ছিল পারে নাই তারপরও পারে নাই এখন যদি খালি হাতে কেউ মুসলমানের সাথে খেলা করার জন্য আসে সাবধান করে বলে যায় জিততে পারবা না হেরে যায় বা মুসলমানরাই জিতে যাবে জোরে বলো ঠিক কিনা কারণ মুসলমানেরা কার দলের চিল্লায় বলেন কার দলের ক্ষমতা পাওয়ার জন্য দৌড়ায় না টাকার পেছনে দৌড়ায় না ক্ষমতার পেছনে দৌড়ায় না ইজ্জতের পেছনে দৌড়ায় না জোরে চিল্লাই বলো এসেছি বলো না জোরে না কারে পাওয়ার জন্য এই পাগল গুলি যখন ক্যামাতের ময়দানে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে আর ডেকে বলবে মালিক তোমারে পাওয়ার কত দান তোমারে পাওয়ার জন্য কত কষ্ট তোমারে পাওয়ার জন্য কত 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 দরবারে দৌড়াইলাম তোমারে পাওয়ার জন্য টঙ্গির ইস্তেমার ময়দানে দৌড়াইলাম তোমারে পাওয়ার জন্য উজানির দরবারে দৌড়াইলাম ওরে মালিক তোমারে পাওয়ার জন্য চরদনে আল্লাহর কুতুবের দরবারে তিন দিন গিয়ে পড়েছিলাম গো আল্লাহ আয় আল্লাহ আজকে হাশরের ময়দানে দাঁড়াইলাম ওদিকে সূর্য মাথার মুডো মাথা উপরে দেখা যায় মাথার মগজগুলো সূর্যের তাপে টক বক টক করে পড়তেছে মনে হয় মানুষ গরু তাকে ইয়ে দেখবে বাম দিক থেকে বাম দিক থেকে সামনের দিক থেকে পেছন দিক থেকে জাহার নামের আগু ঘুরিম ঘুরিম দিয়ে দিয়ে সামনের দিকে কোথায় জান কোথায় জাহান্নাম জানি না মালিক তোমারে দেখতে চায় আল্লাহ তুমি তো বান্দাগুরু যোগ কুদরতি ফিরিস তাদেরকে ডাক দিবে ওরে ফিরিস তো আমি আল্লাহ পাকের দূরের পর্দা গুলো একটু সরাইয়া দে আল্লাহ পাকের অনুমতি পাইয়া যখন ফেরিস্তারা নুরের নূরের পর্দা গুলো সরাইয়া দিবে বান্দা বার মালিক রে দেখবে আল্লাহ বান্দা মালিক রে দেখবে এত সুন্দর মালিকের দিকে এক নজরে সত্তর হাজার বছর তাকিয়ে থাকবে পলক পর্যন্ত ফেলবে না জিত নে নিয়ম তাহায়ে তো সবচেয়ে বেতার নিয়ম দে মালিকের পাগল হইতে চাও কি চাও না জোরে চিল্লা বাও কারা কারা চাও তুই কাহা তু করে আমার মালিককে চিল্লাইয়া জোরে ডাক দাও আল্লাহ তোমার পাগল বানায় জমিন থেকে নিও দুনিয়াতে যতদিন থাকবো ইসলামের পক্ষে থাকার তৌফিক দিও আজকের নাই আমির হাতে হাত দিয়া চিরো জীবনের তরে তওবা করব আর হারাম রাস্তায় চলব না শয়তানের রাস্তায় চলব না আল্লাহ তুমি কবুল করে না চিৎকার করে বল আমিন আর জোরে চিল্লায় জবান কোলে বলো আল্লাহুম্মা আমিন বানি সারা টুপি সারা আকা বাগুলারে কইছেন না এরকম ভালো মানুষগুলা কইছেন কথা কইরো ঠিক পাঁচে এখনো দেয় নাই নবীন সন্না হয়ে যাবে তবে ইসলামের পক্ষে শক্তি যে হবে আমরা তাদের সাথে আসতে বললেন কেন ধরে বলেন ওয়ালাদের পক্ষে ইসলামওয়ালাদের পক্ষে কোরআনওয়ালাদের পক্ষে আল্লাহ কবুল করুন আমিন ভয় নাই টেনশন নাই পেরেশানি নাই বরঞ্চ ইসলামের অবস্থা হলো এমন মুসলমানদের মরলেও শহীদ বাচ্চ লোকস বলে না হাতি মরলও লাখ টাকা বলে না হাতি মরলও লাখ টাকা মুসলমানের তো মরণ নাই মরলে শহীদ আল্লাহ বলেন মরে নাই তো এরা জীবিত বলে তাকুলু লিমায় ইয়ুকতালু ফি সাবিলিল্লাহ আমওয়াত আল্লাহ বলেন মরে নাই এরা بل احইয়া জীবিত হইছে ঠিক আছে তুমি তোমার নেতার জন্য রক্ত দিয়ে মরবা তোমার মরণের দাম নাই কুকুর মরে ছাগল মরে গরু মরে ওর মতো বললা আর কিন্তু দিনের জন্য যদি মরতে পারো সেই মরনের আসতে বলেন কেন সেই মরণের এই মরণের জন্য সাহাবাই কারাম পাগল পাড়া তাহলে পাগল পড়া। নবীজি নিজে বলেন আমার যদি আল্লাহ তারা বার বার করে জীবিত হওয়ার সুযোগ দিতেন সুম্মা উফিয়া সুম্মা উফতাল সুম্মা উফিয়া সুম্মা উফতাল আমি বারবার জীবিত হতাম বারবার শহীদ হতাম বারবার জীবিত হতাম বারবার শহীদ হতাম নবীর তমন্না শহীদ হওয়া সাহাবীদের তমন্না শহীদ হওয়া তাবেঈনদের তমন্না শহীদ হওয়া তবে তাবেঈনদের তমন্না শহীদ হওয়া আপনার আমারও তমন্না শহীদ হওয়া ইসলাম قائم করার জন্য শহীদ হওয়া জীবন কি আমার জীবন আমার রক্ত আমার হাত দিয়ে ধরতেছি আমার জবান দিয়ে কথা বলতেছি আমার তো আল্লাহ যতদিন চাইবেন কথা বলবো যখন আল্লাহ চাইবেন না কথা বলবো না কি কথা বলেন না কেন চোখ দিয়ে আল্লাহ যতদিন চাইছেন চাইবেন দেখবো যখন আল্লাহ চাইবেন না দেখবো না কেউ তো চাইলে আমার চোখ কুপড়ে নিতে পারবে না কেউ চাইলে আমার পা ভেঙে দিতে পারবে না আমি এটা বুঝছি আমার নির্বাচনের সময় ওরা আমার পোলা গন্ডে পিটায় মাইরা চারি পাঁচ রে মেডিকেল পাঠাইছে আমি তাকায় দেখছি ওই যে মাথার পাগড়ি যখন কুলা কমরে বান্দা শুরু হয়েছে তখন পালানোর রাস্তা পায় নাই পালানোর রাস্তা পায় নাই এখন এলাকায় গেলে বাটি চালান দিয়ে দয়া পাই কথা কয় কত বড় বড় নেতা এখন কি বুক ফুলায় ফুলায় হাঁটত কই পাই না তো এখন শুধু মজবুত হয়ে দাঁড়ান আর পিছুর প্রয়োজন নাই আপনি মনে রাখবেন আরে ভাই অবস্থা তো এমন এলাকার সাহেবের সাথে যদি সম্পর্ক ভালো থাকে তার এলাকা ঠিক আছে যদি এমপি সাহেবের সাথে সম্পর্ক কারো থাকে আরে বাবা রে বাবা তাই তো তারে কথা বিগত দিনে তো আমরা এমন দেখেছি এমপি সাহেবের ছোট ভাইয়ের বড় শালা বড় শালা জ্যাকাতো ভাইয়ের মামাতো ভাইয়ের বন্ধু তার দাতক বাবারে বাবা পুরো যাত্রা বাড়ি এলাকা করো যে যত বড় নেতা হয় তার সাথে সম্পর্ক বেশি থাকলে দাম বেশি পাওয়ার বেশি আমাদের অরিজিনাল ক্ষমতাওয়ালা কে আসতে বলেন কেন আঙ্গুল চা করে চিনলে বলেন পাঁচ বছর পরে পরে আল্লাহ ক্ষমতায় বসেন ভোট দিলে আল্লাহ ক্ষমতায় থাকেন ভোট না দিলে থাকেন না সেই আল্লাহর আল্লাহর সেই রাজার সেই রাজার প্রজা আমরা সেই বাদশার প্রজা আমরা ঠিক কিনা বলে আমাদের কোনো ভয় নাই কোনো টেনশন নাই কোনো পেরেশানি নাই ঠিক না ঠিক ধরে বলে নদীর পানি পার হয়ে গেছি আমরা নদীর পানি পার হয়ে গেছি আল্লাহ আকবার চিল্লায় জোরে নদীর পানির উপর দিয়ে হাঁটছে সেই মুসলমান আমরা কি কথা কান না এর জন্যই বলেছি ইন্না اللযীনা কদূ রাব্বুন আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাযালু আলাইহিমুল মালাঈকা আল লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশুরু বিল জান্নাত প্রিয় ভাই আমার আমি সমায়ার লুমমানীতে পড়ছি না যেহেতু আমাদের মাঝে হযরত শেখা চর্ম নাই অল্প সময়ের মধ্যে আসবে ইনসালে পর্যন্ত তফসির